হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ছিলায়। শরীরটা খুব খারাপ, মন দুর্বল, কারণ মন ভেঙে পড়েছে। একটা কথা বলে যাই, আমরা গোপালগঞ্জবাসী বিরাট দোষের দোষী, কারণ আমরা বঙ্গবন্ধুর এলাকায় জন্মগ্রহণ করেছি। আমরা গোপালগঞ্জবাসী বিরাট দোষের দোষী, কারণ বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে, তাই আমরা বিরাট দোষের দোষী। তবে বাংলাদেশের সবার কাছে নয়, এদের সংখ্যা ঊর্ধ্বে হলে পারে পাঁচ পার্সেন্ট হতে পারে। এরা পাকিস্তানি দালাল, পাকিস্তানি এজেন্ট, পাকিস্তানি রক্তের পয়দা এরা। এরা এদের কাছে আমরা বিরাট দোষের দোষী। গোপালগঞ্জের ষোলোই জুলাই যে ই চলল, এখানে আমি সাবেক সেনা সদস্য, আমি সেনাবাহিনীর যে শপথ বাক্য পাঠ করেছি, শপথ বাক্যে যে কথাগুলো বলা হয় যে সেনাবাহিনী এখানে এসেছিল, সেনাবাহিনীর ড্রেস পরে, এদের ভিতরে নব্বই পার্সেন্টের কোনো সেনাবাহিনীর যে যে শপথ বাক্য যে পাঠ করায়, সে শপথ বাক্য বিরোধীরা সম্পূর্ণ কাজ করেছে, কারণ এরা সেনাবাহিনী নয়। এদের সেনাবাহিনীর ড্রেস পরিয়েছে, দেশ পরিয়ে পাবলিকের পরে অত্যাচার করিয়েছে। এদের বডি ল্যাঙ্গুয়েজ, এদের কথাবার্তা দেখেই আমার মতো যারা সেনা সদস্য আছে তারা টের পাবে যে এরা সেনাবাহিনী কিনা। এদের ভিতরে নব্বই পার্সেন্ট সেনাবাহিনী ছিল না, দশ পার্সেন্ট যারা সেনাবাহিনী ছিল তারা কারোর উপর অত্যাচার করেনি, তারা কারোর উপর জুলুম করেনি, তারা আবার অনেক জায়গায় বাধা সৃষ্টি করেছে, এটা করো না, এটা করো না, কিন্তু ওদের কথা শুনিনি, কারণ এরা সেনাবাহিনী না। এখানে সেনাবাহিনী এবং পুলিশের ড্রেস পরে যে লোক পাঠিয়েছিল, পাঠিয়েছে, পাঠিয়ে যেগুলো করছে এবং ঢাকাতে যে ঘটনা ঘটলো, সেনাবাহিনী এবং ড্রেস পরে এখন সবই প্রকাশ হচ্ছে। এর ভিতরে অনেক পাবলিক ছিল, কারা ছিল সেটা ইনশাল্লাহ সব প্রচার হবে, সত্যের জয় হবে। সত্য কখনো মিথ্যা দিয়ে সাময়িক ঢেকে রাখা যায়, চিরস্থায়ী ঢেকে রাখা যায় না। তাই আমি সেনাবাহিনীর প্রতি অনুরোধ জানাই, সেনাবাহিনীর আমাদের অনেক লোক আছে, অনেক কাছের আত্মীয় আছে, তাদের সাথে যোগাযোগ করেছি, তারা বলে এদের সাথে এই চক্রান্তের সাথে কিছু সেনা অফিসার জড়িত, সাধারণ সেনাবাহিনী এর সাথে জড়িত না। কিন্তু আপনারা যে এই টাকার জন্য এই চক্রান্ত করে, টাকার লোভে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আপনারা যে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর বদনাম করেছেন, আজকে সাধারণ মানুষ সৃষ্টিকর্তার কাছে চোখের পানিতে ফরিয়াদ করে, হে আল্লাহ তুমি সেনাবাহিনীকে পতন করো, হে আল্লাহ তুমি পুলিশকে পতন করো, হে আল্লাহ এই সরকারকে পতন করো। আপনারা কি সৃষ্টিকর্তাকে যদি আপনারা মানেন, সেনাবাহিনী এবং পুলিশ ভাইদের প্রতি বলে যায়, আপনাদের ভিতরে মানবতা জাগ্রত করুন, আপনারা এই ধ্বংসের খেলা থেকে আপনারা বেরিয়ে আসুন। আজকে তাদের স্বার্থ হাসিল করার জন্য আপনাদের প্রতি আপনাদের পুলিশ এবং সেনাবাহিনী সাজিয়ে যে পাবলিকের উপরে অত্যাচার করতেছে, এর অভিশাপ আপনাদের সেনাবাহিনীর পথে পড়তেছে। তাই আহ্বান জানাই, যারা সেনা সদস্য, পুলিশ সদস্য আছেন, আপনাদের যে বদনাম হচ্ছে, এই বদনাম থেকে আপনারা মুক্ত গ্রহণ করুন। আপনাদের ভিতর যেন কোনো ধোঁকাবাজ, কোনো পাবলিক আপনাদের ড্রেস পরে পাবলিকের কাছে, জনসাধারণের কাছে আপনাদের যে বদনাম করছে, এটা যেন না করতে পারে, এদিকে সচেতন হন। কারণ আজকে দুই দিনকার দুনিয়ায়, আজ আছি কাল নাই। এই অভিশাপ মানুষের করে না। সাধারণ মানুষকে যেভাবে মেরেছে, যেভাবে পিটাচ্ছে, এটা কোনো সেনাবাহিনী যারা ট্রেনিং করেছে এদের দ্বারা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। সব ধর্মের মূল কথা মানবতাকে উচ্চ স্থানে রাখা। যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। সেনাবাহিনী যে শপথ বাক্যে দেশপ্রেম, যে মানবতার কথা বলা হয়, এরা সম্পূর্ণ তার বিরোধী। তাই আহ্বান জানাই, আপনারা সচেতন হন, যারা সেনা সদস্য এবং যারা পুলিশ বাহিনী আছেন, আপনাদের বদনাম যেন না করতে পারে। আর আমাদের আওয়ামী লীগের নেতাদের প্রতি বলে যাই, আজকে যেভাবে চলছে একটা সংগঠন, তারা কোটি কোটি টাকা খরচ করছে দেশকে ধ্বংস করার জন্য, মানুষকে মারার জন্য। আর আপনাদের অনেকেই আপনারা বসে বসেই করছেন, খালি একটা বক্তব্য কেউ কেউ দিচ্ছেন, কেউ কেউ বক্তব্য দিচ্ছেন না। আপনারা যদি বাংলাদেশের সাধারণ পাবলিকের খবর নিতেন, প্রতিটা নেতা আজকে বাংলাদেশে যদি খবর নিতেন, আমাদের মতো কর্মী যারা আছে তাদের যদি খবর নিতেন, ডিজিটাল বাংলাদেশ খবর নেওয়া কোনো ব্যাপার না। বাংলাদেশ সাত দিনের ভিতরে এই ধ্বংসের খেলা বন্ধ হয়ে যেত। বাংলাদেশের মানুষ এখন শেখ হাসিনাকে চায়, কিন্তু নেতৃত্ব নাই। আপনাদের প্রতি আহ্বান জানাই করজোরে, আপনারা নেতৃত্বটা ঠিকভাবে দিন, ঠিকভাবে দিন। আমি আমি সংসার, আমাদের মতো অনেক আছে, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা সংসার চালাবো না আমরা কি করব, আমরা দইতালে পড়ে গেছি। এখন সংসারও দেখতে ই করতে পারতেছি না, কারণ যদি আমাদের যদি আমরা এগুলো ছেড়ে দেই তাহলে দেশ ক্ষতিগ্রস্ত হবে, আর না আর সত্য কথা বললে পারে দল ক্ষতিগ্রস্ত হয়। কারণ আপনাদের কথা বলতে হয়, নেতাদের আপনাদের কার্যক্রম আপনারা করতেছেন বলতে হয়, মনে কতক্ষণ চাপিয়ে রাখা যায়। আপনি ফেসবুকে স্ট্যাটাস দিতে পারেন ছবি দিয়ে, ভালো পোস্ট দিয়ে, কিন্তু আপনি কর্মীদের খোঁজ নিতে পারেন না। আপনি কিসের নেতা হলেন, কার আদর্শের নেতা হলেন? এই জন্য তো আপনাদের বিরুদ্ধে আমাদের ক্ষোভ জাগে। সবাই বলতে পারে না। আমরা যারা সত্য কথা বলে আসছি, ক্ষমতা থাকতেও বলে আসছি, এখনও বলে যাচ্ছি, আমরাই বলবো, যতক্ষণ এ দেহে নিঃশ্বাস আছে সত্য কথা বলে যাব, বঙ্গবন্ধু শেখ হাসিনার আদর্শ মতো কথা বলবো, তাতে মরণে করি না ভয়। মুসলমান একবার মরে বারবার নয়, বঙ্গবন্ধু বলে গেছে, সেই আদর্শ মতো চলবো, বলবো ইনশাআল্লাহ। হুমকি ধামকি দিয়ে ঠেকাতে পারবেন না, পারবেন না, পারবেন না।